আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি sk rimon, আমি চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। এই যে আপনারা এটা দেখতে পাচ্ছেন সাবেক কমিশনার শেখ রেজাউল করিম রাজা, আর এটা সাবেক কমিশনার শেখ রেজাউল করিম রাজা সড়ক। আর এইখানে এই যে আমার সাথে আছে রাফি, এই যে দেখেন রাফি বিএনসিসির সদস্য, তো তাকে আপনারা চিনে রাখুন। তো রাফিকে নিয়ে একটু আমরা সামনের দিকে যাব। রাফি, তো আমরা কোন দিকে যাওয়া যায় বলতো?
আমরা এদিকে যাবো, এদিকে রোডটা আসলে অনেক খারাপ। চলেন আপনাদের।
আচ্ছা, এই দিকে বলতে আপনাদের বলি, এই সাইডের দিকে হলো সাতক্ষীরা সরকারি কলেজ মাঠ, আর আমরা যদি আপনাদের হলো এই সাইডের দিকে যাই, এই দিকে হলো মাসকুলা ক্লাব মোড়। আর এইটা তো আপনারা জানেন সাবেক কমিশনার শেখ রেজাউল করিম রাজা সড়ক। এখন আমরা হলো যাব সাতক্ষীরা সরকারি কলেজ মাঠের বটতলায়, আর ওইখানে যাওয়ার একটা কারণ আছে, তো কারণটা এখন বলবো না, আমরা কেন যাচ্ছি তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। তো এই যে রাফি এই যে মোটরসাইকেলটা স্টার্ট দিয়েছে, আপনারা এই যে দেখতে পাচ্ছেন এটা হলো পুকুর, বলতে গেলে আমাদেরই পুকুর। আমরা চলে আসলাম এই যে জিয়া হলের সামনে। তো আমরা এখন যাব বটতলায়। বটতলায় যাওয়ার একটা কারণ আছে, কারণটা বলি, ওখানে যে রাস্তাটা রাস্তাটা হলো মানে একটু খারাপ আছে। এখন আমরা কতটা খারাপ সেটা একটু আপনাদেরকে দেখাবো। এটা দেখানোর একটা কারণ আছে, কারণটা কি, যাতে আপনারা একটু সচেতন হন এবং খারাপ জায়গাগুলো অ্যাভয়েড করেন। কারণ এই যে পানি আছে তো কোন জায়গাটা খারাপ আপনারা জানেন না, যেহেতু আমরা এই জায়গার মানে লোকাল, যেহেতু আমরা সবসময় এই রাস্তা দিয়ে চলাচল করি। তো এখানে দেখেন এই যে রাস্তাটা দেখেন কতটা পানি, তো এখানে এই যে পানির পরিমাণটা অনেকটা বেশি। এই যে আপনাদেরকে আমরা একটু দেখাই, এইটা হলো সরকারি কলেজ মাঠ। তো দেখেন কত সুন্দর। এইবার যে সামনের যে জায়গাটা, এই জায়গাটায় আমরা একটু জাস্ট একটু সামনের দিকে যাব, যে আপনাদেরকে দেখাবো। তো আমরা মোটরসাইকেলটা এই যে বাম করে এই জায়গাটায় রাখবো, রাখি এই জায়গাটায়। আচ্ছা, এখন যে বিষয়টা আমরা একটু আপনাদেরকে দেখাই, এটা হলো সাতক্ষীরা সরকারি কলেজ মাঠ, আর এটা হলো বটতলা। তো এইখান থেকে দেখেন এই যে ভ্যান ইজি বাইক করে অনেকে যাচ্ছে। তো এখানে এই যে কিন্তু পানিটা জমছে, তো এখানে ওই যে মোটামুটি যে পানিটা কিন্তু এই জায়গাটায় আছে। তো আমরা একটু এই জায়গাটায় আসলাম, এই যে মানে বট গাছ আছে, এই জন্য এটাকে বটতলা বলে। তো এইখানে যে আসার যে কারণটা, তো আমরা একটু আপনাদেরকে দেখাই। আমরা এই সাইডে কিন্তু চলাচল করি, তো এখানে রাস্তাটা কিন্তু ভালো না। তো জাস্ট আগে যখন পানি ছিল না আমরা কিন্তু ওই সাইডে চলাচল করতাম, তাই কিন্তু এখন তো আমাদের এই সাইডে চলাচল করতে হবে। অনেক ক্ষেত্রে ভ্যান ইজি বাইকগুলো এই সাইডে আসে, তো খারাপ জায়গার কারণে তারা কিন্তু যাইতে পারে না এই জায়গাটায়। তো খারাপ জায়গাটা একটু আমি একটু আপনাদেরকে দেখাবো। এই দেখেন কয়েকটা ভ্যান যাচ্ছে, একটু আপনারা দেখেন, তাহলে দেখলে বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা খারাপ। আপনারা এইভাবে যাতে ওই যে দেখেন একটুখানি আপনারা দেখেন, একটু সাবধানে চলাচল করবেন, আসলে কোন সাইডটা ভালো কোন সাইডটা খারাপ তো আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর পানি যে কতটুকু হয়েছে তো একটু রাফির মাধ্যমে আমি একটু দেখাই। রাফি তুই একটু হেঁটে যা, এটা ট্রাউজারটা গোটা। তো রাফি একটু হ্যাঁ ইজি বাইকটা আপনারা দেখেন, এই যে দেখেন কীভাবে আসতেছে, একটু সাবধান। অনেক ক্ষেত্রে মানে যদি পানি যদি বাড়ে সেই ক্ষেত্রে ইজি বাইকটা কিন্তু পড়ে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তো রাফির এই যে আপনারা একটু খেয়াল করেন রাফির দিকে, এই যে রাফি সোজা হেঁটে যা বাম সাইড দিয়ে। তো রাফি এই যে বাম সাইড দিয়ে হেঁটে যাচ্ছে, এবার পানিটা কতটুকু পরিমাণ একটু আপনারা একটু দেখবেন। সামনে দিয়ে হেঁটে যাবি, আবার হইলো ফেরত আসবি।
আচ্ছা, পানিটা দেখেন একটু, আমরা জাস্ট হলো আপনাদেরকে একটু জুম করি, জুম করে একটু দেখাই রাফি কত দূর গেছে। এই যে দেখেন মানে পানি পরিমাণটা। রাফি এবার একটু ওই সাইডটা একটু ঘুরে আয়, এবার ওই সাইডটে। এই যে দেখেন ইজি বাইক যাচ্ছে, মানে এই যে কিন্তু বাড়ি খাচ্ছে। তো রাফি আয় ওই সাইড দিয়ে। তো রাফি ওই যে আসতেছে, আপনারা দেখেন ও একটু গুটানো লাগবে, তো আপনারা সেইভাবে আসবেন এই জায়গাতে। মানে এই ভিডিওটা করার কারণ গতকালকে শুনছি এই জায়গাতে মানে ভ্যান থেকে নাকি একজন পড়ে গেছে। এখন মানে এই যে এখানে রাস্তাটা কিন্তু খারাপ, মানে পানির ভেতরে কিন্তু এই জিনিসটা বোঝা যায় না, তাই না? মানে রোডটা প্রচুর খারাপ, মানে এই জন্য আমরা এই জায়গাটায় আসলাম আপনাদেরকে এই যে সচেতন করার জন্য। আপনারা একটু সাবধানে যাতায়াত করবেন। তো এই যে ভিডিওটি শেষ করার, হ্যাঁ ভিডিওটা শেষ করার আগে আমরা রাফির কাছে একটু শুনবো, যেহেতু রাফি সাতক্ষীরা সরকারি কলেজের স্টুডেন্ট, তো সে এই জায়গা সম্পর্কে কিছু বলবে।
লো লো বাজেটের কক্সবাজার, লো বাজেটের কক্সবাজার।
বল।
এই এই রোড হলো মনে করেন সচরাচর সবাই চলাফেরা চলাফেরা করে এই রোড দিয়ে।
হুম,
আর এই রোডে বটতলা বৃষ্টি হইলেই এখানে পানি জমে ম্যাক্সিমাম সময়। এখানে কালকের ঘটনা বলি, এক একটা ভ্যান উল্টাই গেছে এইখানেই, এই এই যে মাঝখানে যাইতে গিয়ে এইদিকে উল্টাই গেছে এমন সময়, কালকের ঘটনা এটা।
কোন জায়গাটায়? আচ্ছা, কয়টার দিকে এটা?
এটা আনুমানিক সন্ধ্যার দিকে।
সন্ধ্যার দিকে।
তখন এই রোডে কোনো রোড লাইট নাই। এখানে দেখেন কোনো রোড লাইট আছে কিন্তু রোড লাইট, এখানে দেখো রোড লাইট আছে কিন্তু রোড লাইট জ্বলে না।
ও আচ্ছা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে মানে এখানে রোড লাইট আছে কিন্তু এই যে লাইটটা জ্বলে না।
হ্যাঁ, এই এই লাইট জ্বলে না, সে কারণে রাত্রে ভ্যানে আলো কম ছিল মেবি, তখন ভ্যানটা উল্টাই গেছে, একটা কারণ।
হুম হুম
আর দিনের বেলা চলাচল করতে অনেক অসুবিধা হয়। এখন তো হালকা বৃষ্টি হয়েছে, জাস্ট হালকা বৃষ্টি।
হুম
আর যখন অনেক বৃষ্টি হয় তখন এই রোডে মনে করেন হাঁটার মতো ইয়ে থাকে না।
ভ্যানগুলো ইজি বাইকগুলো কিন্তু ডাইন সাইড দিয়ে আসছে, তাদের কিন্তু আসার কথা বাম সাইড দিয়ে, কিন্তু তারা পারতেছে না। তার কারণটা কি, ওই জায়গাটায় কিন্তু রাস্তাটা একটু অনেক বেশি পরিমাণ খারাপ। যেহেতু আমরা এই এলাকার ছেলে, তাই আমরা চেষ্টা করলাম নিজেদের দায়িত্বে হচ্ছে ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরলাম। এই তুলে ধরার কারণ হলো যাতে আপনাদেরকে আমরা সচেতন করলাম। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।